আসসালামু আলাইকুম প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, ফাইন্ড জব বিডিতে আপনাদেরকে স্বাগতম। বহুল প্রতীক্ষার পরে বাংলাদেশ নির্বাচন কমিশনে অনেক বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। নিয়োগ বিজ্ঞপ্তিটিতে 15টি ক্যাটাগরিতে 369 জন লোক নিয়োগ দেওয়া হবে। এখন আমি নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ক্রমিক নং ১-এ কম্পিউটার অপারেটর পদে লোক নিবে একজন, বেতন গ্রেড 13তম, বয়স সীমা চেয়েছে সর্বোচ্চ 30 বছর এবং শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য অভিজ্ঞতা চেয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমান ডিগ্রি এবং প্রার্থীকে অবশ্যই কম্পিউটার মুদ্রাক্ষরিকে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। ক্রমিক নং 2-এ 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর পদে লোক নিবে 5 জন, বেতন গ্রেড 13তম, বয়সসীমা চেয়েছে সর্বোচ্চ 30 বছর, শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য অভিজ্ঞতা চেয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং প্রার্থীকে অবশ্যই 60 লিপিতে প্রতি মিনিটে বাংলায় 50 শব্দ এবং ইংরেজিতে 80 শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরিকে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতি সম্পন্ন হতে হবে। ক্রমিক নং 3-এ 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে লোক নিবে একজন, বেতন গ্রেড 13তম, বয়সসীমা চেয়েছে সর্বোচ্চ 30 বছর এবং শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা চেয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমান ডিগ্রি এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। ক্রমিক নং 4-এ ফিজিক্যাল ইনস্ট্রাক্টর পদে লোক নিবে 2 জন, বেতন গ্রেড 14তম, বয়সসীমা চেয়েছে সর্বোচ্চ 30 বছর, শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে bachelor of physical education certificate ধারী হতে হবে। ক্রমিক নং 5-এ উচ্চমান সহকারী পদে লোক নিবে 21 জন, বেতন গ্রেড 14তম, বয়সসীমা চেয়েছে সর্বোচ্চ 30 বছর, শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য অভিজ্ঞতা চেয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা ডিগ্রি এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত এবং এমএস অফিসে অভিজ্ঞতা হতে হবে। ক্রমিক নং 6-এ স্টোর কিপার পদে লোক নিবে 14 জন, বেতন গ্রেড 14তম, বয়সসীমা চেয়েছে সর্বোচ্চ 30 বছর এবং শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য অভিজ্ঞতা চেয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত এবং এমএস অফিসে অভিজ্ঞতা হতে হবে। ক্রমিক নং 7-এ হিসাব সহকারী পদে লোক নিবে 13 জন, বেতন গ্রেড 14তম, বয়সসীমা চেয়েছে সর্বোচ্চ 30 বছর, শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য অভিজ্ঞতা চেয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত এবং এমএস অফিসে অভিজ্ঞ হতে হবে। ক্রমিক নং 8-এ চিকিৎসা সহকারী পদে লোক নিবে 2 জন, বেতন গ্রেড 16তম, বয়সসীমা চেয়েছে সর্বোচ্চ 30 বছর, শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য অভিজ্ঞতা চেয়েছে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে medical assistant training school course সার্টিফিকেটধারী হতে হবে এবং সংশ্লিষ্ট বিষয়ে বা সংশ্লিষ্ট কাজে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ক্রমিক নং 9-এ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে লোক নিবে 167 জন, বেতন গ্রেড 16তম, বয়সসীমা চেয়েছে সর্বোচ্চ 30 বছর, শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য অভিজ্ঞতা চেয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত এবং এমএস অফিসে অভিজ্ঞ এবং কম্পিউটারে এমএস অফিস সহ ইমেইল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে এবং প্রার্থীকে অবশ্যই কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দের গতিসম্পন্ন হতে হবে। ক্রমিক নং 10-এ গাড়ি চালক পদে লোক নিবে 3 জন, বেতন গ্রেড 16তম, বয়সসীমা চেয়েছে সর্বোচ্চ 30 বছর, শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা অষ্টম শ্রেণী পাশ হতে হবে এবং হালকা গাড়ি চালানোর বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স এবং অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাইবে। ক্রমিক নং 11-এ ডেসপাস রাইডার পদে লোক নিবে 2 জন, বেতন গ্রেড 17তম, বয়সসীমা সর্বোচ্চ 30 বছর, শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এসএসসি পাস এবং মোটরসাইকেল চালানোয় বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। ক্রমিক নং 12-য় রেস্ট হাউস কেয়ারটেকার পদে লোক নিবে একজন, বেতন গ্রেড 20তম, বয়সসীমা চেয়েছে সর্বোচ্চ 30 বছর, শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস হতে হবে। ক্রমিক নং 13-য় অফিস সহায়ক পদে লোক নিবে 122 জন, বেতন গ্রেড 20তম, বয়সসীমা চেয়েছে সর্বোচ্চ 18 থেকে 30 বছরের মধ্যে এবং শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এসএসসি পাস। ক্রমিক নং 14-য় নিরাপত্তা প্রহরী পদে লোক নিবে 5 জন, বেতন গ্রেড 20তম, বয়সসীমা চেয়েছে সর্বোচ্চ 30 বছর, শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এসএসসি পাস। ক্রমিক নং 15-য় পরিচ্ছন্নতা কর্মী পদে লোক নিবে 10 জন, বেতন গ্রেড 20তম, বয়সসীমা চেয়েছে সর্বোচ্চ 30 বছর, শিক্ষাগত যোগ্যতা চেয়েছে অষ্টম শ্রেণী পাস। এবং আবেদনটি করতে হবে অবশ্যই অনলাইনে বাংলাদেশ নির্বাচন কমিশনের ওয়েবসাইটে। আবেদন শুরু হবে 1 অক্টোবর 2024 তারিখ থেকে এবং আবেদনের শেষ সময় 31 অক্টোবর 2024 তারিখ পর্যন্ত। যাদের অভিজ্ঞতা ও যোগ্যতা রয়েছে তারা সকলেই আবেদন করে চেষ্টা করে দেখতে পারেন। আর এমন সব চাকরির সার্কুলার পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে।